কি হাঁস মুরগির শব্দ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সারাদিন সংসারের যা আজকে আট দিনের যে কাজ ছিল সারাদিনে সারছি, সারার পরে রান্না করছি, গোসল করছি, করে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ধরে রেস্ট নিছি। তো তারপরে এখন যাব হলো বউয়ের কাছে, কারণ আজকে সারাদিন ওখানে যাওয়া হয় না, ওই যে কালকে রাত্রে আসছি, তো আর যাওয়া হয় নাই, অনেকগুলো কাজ করছি। আর আজকে দুই তিন দিন ধরে, মানে দুই তিন দিন না আট দিন যাবতেই মাংস খাইতে খাইতে একেবারে অরুচি, এই জন্য আজকে মাছ রান্না করছি। তো মাছ তো অনেকটা মন ভরে মাছ দিয়ে ভাত খাইছি খাবার পরে। তো এই যে আপনাদের ভাই এখন বের হবে, তো আমিও যাব। ছায়ামনেও চলে আসছে, ওর জন্যই আর কি অপেক্ষা করতেছিলাম যে একা একা যাব না, ও আসলে আবার যাইতে হবে, এই জন্য তোকে সাথে নিয়েই যাব। ওই যে আরেকজন সাইকেল রেডি,
তানভীর আজকে ভাবির হাতে ভাত খেয়েছে,
নতুন ভাবির হাতে সকালবেলা যায় ভাত খাই আইছে, বলছে ভাবি আমাকে অনেক আদর করে খাওয়া দিছে, অনেক ভালোবাসে।
ওমা দেখো চেনের অবস্থা।
অনেক ভালোবাসে।
পড়ে গেছে এখানে, এখন খাও, আইসে সারি চলে দেবো না, খাও।
চেন আমাকে এখান থেকে
হ্যাঁ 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 খাও, ওখান খাও, নাই করে খাও।
কিন্তু আমি সাইকেল নিয়েই যাবো।
আজকে তানভীর অনেকটা বিপদের হাত থেকে বেঁচে উঠেছে, বলে দেব?
না না না, গুড় কামড় থেকে
বলবো? ছি বাবা, ও হলো বাথরুমে গেছে, তো বাথরুমে কমোটে বসতে আর কি পড়ে গেছে, তো অনেকটা পায়ে ব্যথা পাইছে, অনেকক্ষণ ধরে ঠান্ডা পানি ঢালছি।
আমার না হলে চেনটা খালি বার করে দাও, মানে চেনটা খালি বার করে দাও তাই ঘুরবে।
তারপরে ছোট মানুষ তো থামছে না, হলো ওরকমই খেলে বেড়াচ্ছে। ওটা কাটতে হবে, দাদা কাটে দিবেন। এখন থাও তো, এখানে চলো তো ভাবির কাছে আসে,
থাক আমি আমরা আমি সাইকেল নিয়েছি।
তো যাও। সাইকেল ছাড়া একটুও বাঁচে না, ভাঙবি। আজকে আবার পায়ে লাগবে না,
তোমার আগে আমি এখন দেখি।
খুব গরম আসছে, পেয়ারা ধরিনি আর
আছে, আসি পারবো না।
ওখানে গেলে কি টপ করে আসা হবে না, দেরি হয়ে যাবে।
হ্যাঁ, কালকে দরকার হয় পারবো না।
মা কালকে আমাকে একটা বড় একটা ক্যাডবেরির প্যাকেট কিনে দেবা, আমি ভাবিটা দেবো।
কেন? ওরে স্বপ্ন, ক্যাডবেরির প্যাকেট ভাবিকে দিবে।
কি কিসের? ও
এই কাজটা এখন কিটা করে কিরম করে
আচ্ছা দেবো না তানভীরকে ক্যাডবেরি কিনে, ভাবিকে দিবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে দেখতে দেখতে কিন্তু বিয়ে শেষ হয়ে গেছে। তো যে সব কাপড় চোপড়গুলো আর কি সব বের করা হয়েছিল, তো সেই সকাল থেকে আমি এগুলো গোছাই চলেছি, কারণ ছায়ামণি সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। আর সে যে আজকে সাত আট দিন ধরে ড্রেসগুলো পরছিল সব এলোমেলো হয়েছিল, তো এগুলো সব কিছু ভাঁজ টাজ করে আর কি এই যে রেখে দিছি। তো এসব কাপড় চোপড় কিন্তু এমনি রাখলে থাকে না, কারণ জানেন আমার কোনো শোকেস নাই, তো শোকেস থাকলে সমস্যা হয় না। তো এই যে দেখেন এতগুলো সব কাপড় চোপড় সবই এলোমেলো হয়েছিল, তো সব কিছু আর কি ঠিকঠাক করার জন্য সকালবেলা লেগে পড়ছি। তো এই যে সব কাপড় চোপড় এলোমেলো হয়ে গেছিলো, সব কিছু শপিংয়ে শপিংয়ে ভরছি, কারণ এগুলো ইস্তারি করা শাড়ি, শাড়িগুলো যদি এভাবে না রাখি তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য। আর এখানে এগুলো ভাঁজ করে ফেলছি। এটা হলো ছায়ামণির সেই হলো কি যেন কি যেন বলে, তো যাই হোক ও বলে হলো পৃথিবী বল, বলের মতো একটা ব্যাগ যে ভাবে দিছিল সেটাও ভরে ফেলছি। তো এগুলো একটু গুছাই না রাখলে সব কিছু এলোমেলো হয়ে আসে, এলোমেলো হয়ে থাকলে আমার ভালো লাগে না দেখতে। তো সব কিছু গুছাই ফেলছি, এখন এগুলো শুধু বাক্সর মধ্যে উঠাই রাখবো। তো ওই যে আপনাদের ভাইয়া আবারও সে মাছ নিয়ে আসছে। আজকে কতদিনের সব কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে দিতে না দিতেই কাজ এখনও সারি নাই, তো আবার ওই যে মাছ দিয়ে পাঠাইছে। তো ওই যে দেখেন টাকি মাছ, ওর টাকি মাছটা এত পছন্দ। আর এই মাছগুলো এটা মনে হয় শোল নাকি, যাই হোক আমি অতটা মাছ চিনি না। তো বললো যে টাকি মাছ, এগুলো তো টাকি, এটি সবার থেকে ভিন্ন রকম দেখা যাচ্ছে, এই জন্য বলছি এটা মনে হয় শোল। তো এই ধরনের মাছগুলো কিন্তু অনেক সুস্বাদু হয়, তো আমার জন্য এটা খাওয়া খুবই দরকার। আর আমি মাছটা পছন্দ না করলেও এখন শরীরের দিকে তাকায় মাছটা খাওয়া আমার খুবই জরুরি। তো এই যে মাছগুলো এখন একবারেই কুটে রাখবো। একা একা কাজ করতেছি, আজকে খুব ক্লান্ত লাগতেছে। আর এদিকে ছায়ামণি বাড়িতে নাই, স্কুলে, ওর তো স্কুলে যাইতেই হবে। তো আগে মাছগুলো কাটি, তারপরে দুপুরের রান্নাটা শেষ করব। অনেকটা গরম, ভাবতেছি যে বারান্দার উপরে ফ্যান নিয়ে বসবো মাছটা কাটতে।
তো এই যে দেখেন এখানে কিন্তু তরকারিটা কেটে রাখছি, এটা হলো চাল কুমড়ি আর আলু, আর এখানে আছে বরবটি আর আলু দিয়ে কাঁকরোল দিয়ে আজকে মিক্সড করে ভাজি করব। তার জন্য এখানে পেঁয়াজ রসুন কেটে রাখছি। আর তাছাড়াও এখানে মাছ ভিজানো আছে। তো এই যে এখানে রুই মাছ আছে, রুই মাছ দিয়ে হলো চাল কুমড়িটা রান্না করব। আর যে টাকি মাছটা দেখতে পারছেন এখানে ভিজানো আছে, কাটে মানে কেটে রেডি করে রাখছি। তো এটা হলো ভুনা করে দেব। আপনাদের ভাইয়া কিন্তু আবার টাকি মাছ ভুনা অনেক ভালোবাসে। তো এই যে চুলাটা অলরেডি অন করে দিছি। আজকে এত প্রচুর পরিমাণ গরম পড়তেছে সেটা বলার মতো না। তো সব কিছু কুটে ধুয়ে রেডি করে এখন রান্না করতে আসছি। তো প্রথমে হলো ভাজিটা করে নেব। ভাজিটার আজকে আলুটা আমি অসলা দিয়ে দিছি। তো অসলা আলু ভাজি কিন্তু অনেক মজা লাগে, আমার থেকে ভালো লাগে। এই জন্য আরও আজকে একটু মিশালি ভাজি, দুই তিন রকমের জিনিস দিয়ে ভাজি করব। তো আজকের টাকি মাছটা কিন্তু আমি মাঝখান দিয়ে কাটি নাই, যত গোটা গোটা ছিল তো এভাবেই রেখে দিছি, কারণ একটু দেখারও একটা কিন্তু সৌন্দর্য আছে, দেখতে ভালো লাগলে খাইতেও ভালো লাগে। এই জন্য মাছটা আর কি ভাজতেছি এখানে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণ রোদ উঠছে, তো যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিছি একেবারে এক রোদে শুকে গেছে। তো এই যে মাছটা এখানে ভাজা হচ্ছে। তো আমার কড়াইটা কিন্তু অনেক সুন্দর হলো, তেল কড়াই, মাছটা ভাজা উল্টানো সেই সুবিধা হয়, ভালো হয়, এই জন্য দেখতেই পারছেন। তো যেখানকার হ্যান্ডেলটা ভেঙে গেছে, তারপরও আমি এটা দিয়েই কাজ চালাইতেছি। আর এখানে এই যে রুই মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখাই রাখছি। তো এই যে তরকারিতে কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিছি, তো এখন ফুটে উঠলে মাছটা দিয়ে দেব। তো মোটামুটি সংসারের সব কাজগুলো শেষ, উঠান টুঠান ঝাড়ু দিয়ে ফেলছি, শুধু এখন গোসলটা বাকি আছে। আর এদিকে তানভীরে মাছ ভাজা দিয়ে ভাত খাওয়াই দিছি, তো আবারও চলে গেছে সেই নতুন বউয়ের কাছে। তো আসলে এটা কিন্তু বাচ্চাদের একটা অন্যরকম একটা ইয়ে। এই যে মাছ ভুনাটা হয়ে গেছে, নামাই ফেলছি। আর এখানে এই যে ভাজা মাছগুলো আছে, এটা হলো তরকারির ভিতরে দিয়ে দেব। তো যে কথা বলতেছিলাম, তানভীর তো ওখান থেকে আসতেই চাচ্ছে না, এদিকে আজকে স্কুলেও যায় নাই, সকালবেলা কারেন্ট ছিল না এই জন্য। তো বাচ্চাদের কিন্তু একটা অন্যরকম একটা ফিলিংস হয় নতুন বউ বাড়িতে আসলে, তারপরও ভাবি বলে কথা। তো দেখতে দেখতে সব কাজ শেষ, তরকারিটা ফুটলেই হয়ে যাবে।
করো ছায়ামণি, এই যে আমার ছায়ামণি হলো বানাইতেছে ছিটা পিঠা।
পিঠা
ভাতের আগ লাগে, এই যে ঢাকনা দিয়ে ঢাকা লাগে, একটু ঢেকতে হয়, এই ঢাকনা দিয়েই ঢাকো, হয়ে যাবে নি।
ওই হুম
তো দেখেন মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু অনেক সুন্দর করে যেখানে ছিটা রুটি আর কি, ছিটা রুটি বানাই ফেলছে। তো এই যে দেখেন পাতলা হয়েছে। তো কালকে যে বিয়ে বাড়ির মাংসের ঝোল দিয়ে কিন্তু ছিটা রুটি খাইতে অনেক মজা। তো এই যে দেখেন এভাবে বানাইতে হয়, অনেক ধৈর্যের ব্যাপার, আমি এগুলো পারি না। তানভীর শব্দ করো না। তো এই যে দেখেন ছিটা রুটি হয়ে যাচ্ছে। তো আসলে এসব কিন্তু আমার মেয়ে হলো ইউটিউব থেকে দেখে শিখছো না বাবু?
হুম
তো এই যে দেখেন বানাইতেছে, আমি পারি না এগুলা। তো দুইটা তুলে ফেলছে, ঝোলটাও গরমে বসাই দাও, দেবো
পরে একবার সব বানাতে
ওইটিও বানাতে রুটি হয়ে যাবে না সারা, আস্তে আস্তে থাক, সরপোশটা হেঁটাই দিই। তো ভালোই হচ্ছে গন্ধ, কিন্তু গন্ধটাও সেই সুন্দর বের হয়েছে। এই ঢাকনা দিয়েই ঢাকো, এই লাও, এটি দিয়েই ঢাকো, এটি গরম হয়ে যাবে না, এটি ধরি নামায়। এই যে দেখেন এইভাবে গোলাটা করতে হয়। তো আমার মেয়ে তেলের পিঠাও ভালো বানাইতে পারে, আবার এগুলোও বানাইতেছে। বুদ্ধি কি দেখি আলুটা,
এই দেখো আলু
যে কড়াইতে যে একটু তেল দিতে হয়, তো ওই যে আলুটা কি এত বড় করেই কাটতে হয়, এটা তো আর খাওয়া যাবে না।
অর্ধেক কাইটে নিয়েছি।
তো দেখেন এভাবে আলুটা কেটে নিছে, তো আলুটার মাথায় তেল দিয়ে তারপরে হলো কড়াইতে এভাবে একটু ঘষে দেয়। বেশি হয়ে যাচ্ছে না বাবু, গন্ধ বেড়াচ্ছে, দেখো পুড়ে যাচ্ছে মনে হয়। এই যে এই যে দেখেন উঠে যাচ্ছে। আর আমার কড়াইটাও কিন্তু অনেক সুন্দর, চার ভাঁজ করে দাও বাস। হুম, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন ভালোভাবে কাজকর্মগুলো শিখতে পারে। আসলে মেয়ে মানুষের কিন্তু কোনো কিছু শিখাই দিতে হয় না, তো দেখেই শিখা যায়। তো মেয়েও এটাই চেষ্টা করে, আমি এই জন্য নিষেধ করি নাই।
কই ছিল আলুটা?
এই যে দেখেন আলুটা দিয়ে কড়াইটাতে তেলটা ঘষে দিলে ভালো হয়, একটু তেল দেও না হলে।
না।